হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটু যাচ্ছি গরুর হাটে। সেখানে আমরা একটু গরু দেখতে যাচ্ছি আর কি। গরু কেনার সামর্থ্য নাই তো কি হয়েছে, দেখার তো সামর্থ্য আছে। তাই অটোর জন্য একটু ওয়েট করতেছিলাম অটো কখন আসবে। এই অটোটাকে দাঁড়াইতে বলছি, অটোটা দাঁড়াইছিল, কিন্তু পিছের অটো চড়বো, পিছের অটোতে আমরা চলে গেলাম। সেখান থেকে এই যে দেখেন গরু নিয়ে যাচ্ছে সবাই হাট থেকে। আমাদের এবার হাট কলেজ মাঠ বাদ দিয়ে সেখান থেকে নিয়ে গেছে ইয়াতে উত্তর বাস স্ট্যান্ড। উত্তর বাস স্ট্যান্ডের এদিকে একটা হেলিপোর্ট আছে, হেলিপোর্ট আর কি, হেলিপোর্ট নামে ওই জায়গায়। আগে কিন্তু ইয়া ছিল কলেজ, আব্দুল জব্বার কলেজ মাঠে ছিল, সেখান থেকে এখন হেলিপোর্টে নিয়ে গেছে। এই দেখুন কি সুন্দর গরু। তো এখন অটো দিকে নামে আমরা হাঁটা শুরু করলাম, কারণ সেই পর্যন্ত অটো যাইব না, এই জন্য আমরা হাইটেই যেতেছি। হাঁটার সময় যেতে যেতে দেখলাম কত গরু, লাল গরু, এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা মাত্র। অনেক কম টাকায় ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে। এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কম দামে গরু। আগের বার কিন্তু গতবার গরু ছিল এক দেড় লাখ, দুই লাখ, তিন লাখ এরকম ছিল, কিন্তু এবার একটু কম আছে, তাই সবাই একটু কিনতে পারতেছে মনের ইচ্ছা মতোই। আবার যাদের মনে করেন কম টাকায় সামর্থ্য, তারা ছাগল নিয়ে যাচ্ছে। এছাড়া অনেক ধরনের গরু। ওই জায়গায় আবার দেখা যাচ্ছে একটা লোক রাস্তার অপোজিট সাইডে একটা কালো গরু নিয়ে যাইতেছে। আসলে ক্যামেরাম্যানটা একটা পিচ্চি ছেলে ছিল, তাই আর কি ভালো মতো ক্যামেরা করতে পারে নাই। এই যে কালো গরুটা, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার, আর এটার দাম হচ্ছে গিয়ে পঁচাত্তর হাজার। এই এক একটার দাম এক এক রকম, কারণ ওইটার পাওটা একটু পচে গেছিল কালোটার, এই জন্য একটু দামটা কম ছিল। না আমরা হাঁটতে হাঁটতে আবার হাটের দিকে এসে বললাম যে এখানে একটা গরু ঘাস মানে খিদে এমন লাগছে যে নাইমা মাঠে নাইমা খা ঘাস খাওয়া শুরু করতেছে। রাস্তার পাশে যে লতা পাতা আছে এগুলা খাওয়া শুরু করছে। তারপরে এই যে হাটের ভিতরে চলে আসলাম। হাটটাও ক্রমশ কম, ছোট আর কি। এই বছর আর কি হাটে বেশি একটা বড় না আর কি, ছোটই। দেখো আপনারা যদি দোয়া করেন তাহলে আপনি সামনের বছর আমি এই কোরবানি দিব, যা পারি সেটা দিয়ে দিব, আমার এই ইউটিউবে টাকা দিয়ে দিব। আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে দিতেন তাহলে ভালো হইতো। একটা সাবস্ক্রাইবে আমার অনেক উপকার হয়। এই যে এখানে দেখুন অনেক গরু আছে, লাল গরু, সাদা গরু, সব রকমেরই গরু পাওয়া যায়। আর এটা গরুটাই বসেছিল, কারণ এটা ইনজেকশন দেওয়া গরু, তাই আর কি বসায় রাখছে, এটা দাঁড়ায় নাই। আপনারা গরু ইনজেকশন না ইনজেকশন দেওয়া না সেটা কিভাবে চিনবেন? যখন দেখবেন গরু দাঁড়ায় আছে তখন বুঝবেন এটা ইনজেকশন দেওয়া না, কারণ গরু ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে পারে। আর যে গরু ইনজেকশন দেওয়া ওগুলো ব্যথায় দাঁড়ায় থাকতে পারে না, তাই আর কি বসে থাকে। এই যে পাগলা গরু, এটা হচ্ছে মারাত্মক পাগলা, এটা যেদিকে যায় সেদিকে দাঁড়িয়ে গুতায়, তাই এটা পাগলা গরু নাম দিচ্ছে। আমি আবার ওই সাইডে হাঁটতে হাঁটতে ঘুরতে দেখতেছিলাম যে আসলে কিরকম গরু টরু পাওয়া যায়।
তো এখন মাঠের ভিতরে ঢুকলাম, এই যে আপনারা দেখতে পাইতেছেন এই যে লাল গরু, কালো গরু। তো এখন এই পাশে আরেকটা গরু আছে, এটার নাম হচ্ছে সালমান খান গরু। তাই যাই হোক, সালমান খান, আমির খান, শেখ খান সবই আছে। মনে করেন বড় বড় সেলিব্রিটিরাও এখন গরুতে রূপান্তরিত হয়েছে, কারণ তাদের তুলনা শুধু গরুর সাথেই করা যায়, আর কারোর সাথেই করা যায় না। তাই তো গতবার শাকিব খান গরু, সালমান খান গরু, এই বছর আবার বাইরে হয়েছে মেসি গরু, নেইমার গরু, রোনালদো গরু, সব গরুই পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে নেইমার দিলাম, কারণ এটা নেইমারের মতো দেখতে কিছুটা। আসলে নেইমার তো গরুই, এক এক নাম্বারের গরুই বলা যায়। এ পাশে আরেকটা গরু আছে সাদা, ওই যে এখানে গরুটিকে স্টপ করা হয়েছে গাড়িতে তোলানোর জন্য। এই যে গাড়িতে তুলে নিয়ে সেগুলো নিয়ে যাবে, কারণ এগুলো বেচা হয়নি, বেচতে পারে নাই গরুর হাটের মালিক। এই যে দেখুন এই হাট, মানে হাটটা খুবই ছোট এবং অনেক কম জায়গা নিচে আর কি হাট করার জন্য। গতবার কলেজ মাঠে বিশাল বড় গরুর হাট হইতো, কিন্তু এবার হয়নি, কারণ সেখানে মেলা চলতেছে। সেই মেলার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই হচ্ছে আমার পাশে একটা দাঁড়া গরু দাঁড়া করানো ছিল, গরুর পাশে গরু দাঁড়া করানো ছিল না, মানে আমি না আর কি, আরেক গরু। তো এখন বা হাঁটতেছি আরেকটা দোকানে যাব, পাখির দোকানে, সেখান থেকে কিছু পা কবুতর পাখি বা যা দেখি একটু কিনে নিয়ে আসবো, কারণ বুবুর একটা দরকার, আর হচ্ছে গিয়ে মাছেরও দরকার। তো আমরা ফাইনালে চলে আসলাম পাখির দোকানে। এই যে এখানেও খাঁচা টাচা অনেক কিছুই আছে, আবার এই সাইডে মাছও আছে, ওই সাইডে পাখি, এই যা দেখাই, এই হচ্ছে এটা হচ্ছে তিতির পাখি, নিচেরটা হচ্ছে পোল্ট্রি মুরগি, এ পাশে হচ্ছে মুরগি পাকিস্তানি, আর এই পাশে তিতি, এ পাশে ঘুঘু আছে, কবুতর আছে এবং মুরগি আছে, পাখি ইয়া মুরগি, এটা কি বলে টাইগার মুরগি। যাই হোক সব ধরনের মুরগি এই জায়গায় পাওয়া যায়। আর নিচে কোয়েল পাখিও আছে, কোয়েল পাখিগুলা ডিম পারে অবশ্য। আবার এই জায়গায় আছে পাখি, কি পাখি লাভ বার্ড না কি বার্ড বলে, এইসব আমার মুখস্থ থাকে না। তো এই পাশে আছে মাছও, বললো যে একটু মাছের ভিডিও করতে, তাই আর কি একটু মাছের ভিডিও করলাম। আপনারা দেখেন যে মাছগুলা কি কিরকম কিরকম দেখতে লাগে আর কি, ক্যামেরার সামনে নিলে মা অ্যাকোয়ারিয়ামের সাথে বাজালে দেখুন কি সুন্দর লাগতেছে মাছটা, ফুল এইচডি কোয়ালিটি আর কি দেখা যাইতেছে, অনেক স্পষ্ট আর সুন্দরও লাগতেছে মাছগুলাকে। তো দেখুন কতগুলা মাছ, এগুলা নাম কি সেটা তো আর আমি জানি না, ওই পিচ্চি ছেলেটা ওই জানে বা আর কি মাছে মাছের আর কি গবেষণাগার, মাছ নিয়ে গবেষণা করে। তা আবার এই পাশে অ্যাঞ্জেল মাছ আছে, অ্যাঞ্জেল মাছগুলো আমার কাছে ভালো লাগে, অ্যাঞ্জেল গুলা দেখতে অনেক সুন্দর, তারার মতো কিছুটা কালো সাদা দাগ দাগ থাকে। আর ওই সাইডে আছে অন্যান্য খাবার টাবার আর হচ্ছে পাখি। আর নিচে আরেকটা আছে মাছ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এসে শাখার পিস, এগুলা অ্যাকুরিয়ামের ময়লা পরিষ্কার করার জন্য রাখা হয়। এগুলো আর কি অন্য অন্য মাছের মলমূত্র এই মাছটা খেয়ে ফেলে। এই পাশে আরেকটা ঘাস ফড়িং দেখলাম, এটা চাই এটার একটু ভিডিও করা যাক। হচ্ছে ঘাসফড়িং, আপনারা যারা সায়েন্সে পড়েন তারা ঘাসফড়িং সম্পর্কে জানেন। তো হচ্ছে আদার টাদার এখান থেকে একটু গম নিয়ে আর কি মুরগিদেরকে দিব, এদের অনেক খিদা লাগছে। তাই দেখুন খাইতেছে, খাওয়ার জন্য অনেক লাফালাফি করতেছিল। আমার হাত মনে হয় যেন ছিঁড়েই ফেলাইতেছিল ঠুকুর মেরে, এরকম মনে হইতেছিল। অনেক ব্যথা পাইছি আর কি। তো যাই হোক, ও আবার একটা ঘুঘু চয়েস করছে, এই ঘুঘুটা আবার বাক্সের ভিতরে ভরে নিলাম। এখন ট্যাপ মেরে আর কি বাসায় নিয়ে চলে যাব। তো এখন আমরা ফাইনালি বাসার দিকে রওনা দিতেছি। এটা হচ্ছে আমাদের মডেল মসজিদের সামনের রাস্তা, মানে ইয়ার উত্তর বাস স্ট্যান্ড হইতে বাজার পর্যন্ত যে রাস্তাটা আছে এটা হচ্ছে সেই রাস্তা। আমরা রাস্তা দিয়ে বাসার দিকে চলে যাইতেছি। আর আরেকটা কথা, আপনারা যারা কিনা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন আর সাবস্ক্রাইবটা করে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা সাবস্ক্রাইব এবং লাইক দিলে কিন্তু আমার উপকার হয়।
আপনারা সবাই দোয়া করবেন, সামনের বছর আমি একটা গরু কোরবানিতে কোরবানি দেবো ইউটিউবের টাকা দিয়ে।